দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বাজারের অবস্থা মোটামুটি কমে আছে ভাই, হ্যাঁ কমে আছে।
মোটামুটি কম আছে। আচ্ছা, বেচা কেনা করা যাচ্ছে?
হ্যাঁ বেচা কিনা করা যাচ্ছে।
এটা কত ভাই? এটা
চাওয়া দাম ভাই পঁচিশ, চব্বিশ হলে বেচবো ওটা।
বেচা চব্বিশ। এই বছরটা কত?
ছাব্বিশ।
ছাব্বিশ হলে বিক্রি, একদম ফিক্সডটা বলেন।
হ্যাঁ ফিক্স, ফিক্স রেট এটা,
এটা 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 কত ফিক্সড?
এটা কিছু কম হবে।
কিছু কম হবে। এইটা
এটা বিক্রি হবে তেইশ,
তেইশ। এই পাশেরটা
একই রেট।
একই রেট, একই রেট। এই পাশেরটা
এই বছরটা উঠেছে পাঁচশো কম আছে,
আচ্ছা কম আছে একটু, সাড়ে বাইশ, সাড়ে বাইশ।
কম আছে সাড়ে বাইশ।
হ্যাঁ দর্শক শুনছিলেন। আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলে দেন তোমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা ভাই?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা। পাঁচটা। এই যে একটা ক্রস বাচ্চা, এই পাশেরটা
হ্যাঁ ক্রস আছে। এটা হলো শাহীওয়ালের বাচ্চা,
শাহিওয়ালের বাচ্চা, এই পাশেরটা ক্রস বাচ্চা, এই পাশেরটা
এটা হলো ক্রস বাচ্চা, এটা হালকা শাহীওয়াল,
হালকা শাহীওয়াল, হালকা শাহীওয়াল, এই পাশেরটা
এটাও হালকা শাহীওয়াল, এটাও পার্সেন্ট কম আছে, এটা শাহীওয়াল বাচ্চা পার্সেন্ট কম কম।
হ্যাঁ পার্সেন্ট কম। আচ্ছা, পাঁচটা, পাঁচটা কয় কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
হ্যাঁ ছয়টা ভাই,
কত? পাঁচটায় কত ভাই প্যাকেজ?
পাঁচটা পঁচাত্তর, একবারে পঁচাত্তর।
পাঁচটায় কত? একবার পঁচাত্তর হাজার, পাঁচ পিস পঁচাত্তর হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা একটু নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা কালেকশন আজকে?
নয়টা কার্টুন ছিল ভাই, এখন আছে পাঁচটা, চারটে বিক্রি হয়ে গেছে।
আর চারটে পাঁচটা আছে। দেখান তো সুন্দরভাবে গরুগুলা।
এই যে একটা ভাই,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সব পার্সেন্টের কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, বেশ সুন্দর বাচ্চা।
সব ভাই পার্সেন্টের।
ষাঁড় বাচ্চা কত করে চাচ্ছেন?
হ্যাঁ, চাওয়া দাম আটচল্লিশ ভাই, বেচা পঁয়তাল্লিশ একবারে ভাই।
দাম কত? বেচা কিনা একবারে পঁয়তাল্লিশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে দেশাল জাতের কিছু গরু কালেকশন করছে
বিশাল নয় রোহিঙ্গা।
শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা ভাই কালেকশন আজকে?
কালেকশন ছিল ভাই নয়টা, পাঁচটা বিক্রি হয়েছে ভাই, পাঁচটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, বিক্রি কটা? হ্যাঁ, পাঁচটা বিক্রি হয়েছে। আর আর পাঁচটা,
আর আর হ্যাঁ পাঁচটা,
পাঁচটা না চারটা?
চারটা আছে ভাই আবারে, চারটা।
আচ্ছা চারটা। আচ্ছা ওইটা দেখান তো, ওইটা একটা, এটা একটা, হ্যাঁ হ্যাঁ এটা একটা।
এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা।
বেশ সুন্দর বাচ্চাগুলো।
সাদা কালো।
আচ্ছা শরীফুল ভাই, দেশাল না এগুলো?
এগুলা দেশালি,
আচ্ছা কত চাইছেন আপনি?
এগুলা চাওয়া চাই নাই, এভারেজ রেট পঁচিশ করে, পঁচিশ করে।
হ্যাঁ, এভারেজ রেট পঁচিশ করে, এভারেজ রেট পঁচিশ করে, কম নাই আর
না ওরকম দশ টাকা কম দিলে হবে না।
দশ টাকা কম করলে হচ্ছে না।
এবার কাটসাট দিয়ে কোনো ব্যবসা তুই নাই, মানে একবারে ইয়া রেট, বাটা রেট পঁচিশ হাজার রেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাটা রেট, বাটা। আচ্ছা পঁচিশ হাজার। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
Zero one double seven three পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে যোগাযোগ করলে দশ পাওয়া যাবে।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
এটা সাড়ে বাচ্চা দিয়ে
সারবাত। দর্শক দেখছিলাম এখানে
ক্যামেরা আলোক করেন, মহিলা মানুষ দেখলে ক্যামেরা আলোক
ছোট ছোট বাচ্চা কালেকশন করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই ছয়টা ছিল, চারটা আছে, চারটা।
ছয়টা ছিল, চারটা আছে, বিক্রি দুইটা।
হ্যাঁ হ্যাঁ দুইটা
আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের।
দেখেন ভাই, দেখেন
একটা, এটা একটা বকনা, একটা বকনা,
বকনা, সব গেলায় বকনা, পুরুষ বাচ্চা ওটা।
এটা ক্রস বাচ্চা, সবগুলো বকনা। এটা এটা শাহীওয়াল, শাহীওয়াল।
হ্যাঁ সাইওয়াল, এই পাশেরটাও সাইওয়াল, এই পাশেরটাও সাইওয়াল।
এই পাশেরটা শাহীওয়াল। এই বয়সটা আনুমানিক কত মাস আসবে?
এইগুলা পাঁচ মাস আসবে, পাঁচ মাস আসবে।
পাঁচ মাস। আচ্ছা,
খাওয়া দাওয়া সব ঠিক আছে।
তো আজকে বাজার কেমন মেজবাউল ভাই?
বাজার একটু নর্মালের ভিতরে চলতেছে।
নর্মালের ভিতরে চলতেছে।
হ্যাঁ
আচ্ছা কত এভারেজে কত ভাই?
এভারেজে এভারেজে চারটা পড়বে আপনার নব্বই হাজার, নব্বই হাজার।
হ্যাঁ, নব্বই হাজার, নব্বই হাজার এভারেজের পড়বে।
হ্যাঁ চব্বিশ হাজার করে, চব্বিশ হাজার করে।
সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে মেজবাউল ভাই। আচ্ছা, এরকম এই এই কালেকশনগুলো বা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন এরকম এ গরু, কোয়ালিটি ফুল বাচ্চা,
হ্যাঁ দেখো,
বকনা বাচ্চা।
দেখতেছে, দেখেন।
দেখতেছে দেখতেছে দেখতেছে, আমরা দেখছিলাম
দেখতেছি আমরা অনলাইন
অনলাইন। কাজ রান্না ভাই, কার জন্যে কার জন্যে?
সিরাজগঞ্জের ব্যাপারে মালয়েশিয়া।
মালয়েশিয়া। আচ্ছা,
মেজো হয়, মেজো হয়, এক যে কবে।
দেখছিলাম আমরা মেজবা ভাইয়ের কালেকশন। তাহলে মেজবা ভাই আপনার সাথে যোগাযোগ করলে পাবে ভাই, আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ যোগাযোগ করলে পাবে ভাই।
ঠিক ঠিক আছে ভাই, মেজবা ভাই।